আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। أحبتي في الله طلاب الأعزاء، مرحبا بكم في درس جديد في لقاء جديد. اليوم سنبدأ الدرس السادس على العنوان أسرتي. أحبتي في الله، سنبدأ حوارا جديدا إن شاء الله، وهو متعلق بالعنوان أسرتي. আজকে আমরা একটা নতুন একটা হিওয়ার পড়ব। বেসিক্যালি প্রথমে ইনশাআল্লাহ ফিল বিদায়াতি ثم بعد ذلك إن شاء الله سندرس حال الأفعال المتداولة إن شاء الله، ولكن قبل أن نبدأ ذلك الدرس سنبدأ إن شاء الله حوارا جديدا سهلا جدا، وهو عن أسرتي إن شاء الله. في الدرس الماضي قد تعلمنا بعض الأسماء متعلقة بالمهن، أليس كذلك؟ গত ক্লাসে আমরা অনেকগুলো কি শিখেছিলাম? অনেকগুলো আপনার পেশার নাম শিখেছিলাম, তাই না? তা আজকে আমরা আমাদের পরিবার কিছু মেম্বারের পরিচয় দিব, তাদের পেশাগুলো বলবো ইনশাল্লাহ, রাইট? গত ক্লাসে আমরা কি করেছি? কিছু পেশার নাম শিখেছিলাম। তো যেটা হয় যে আমরা কারো যদি পরিচয় দিতে যাই তখন তার পেশার নামটা বলি, তাই না? তো আমরা এই গত ক্লাসে যে দার্স আমরা শিখেছিলাম সেই দার্সের ভিত্তিতে একটা ছোট হিওয়ার পড়ি প্রথমে ইনশাআল্লাহ। طيب، هل أنتم مستعدون؟ نعم. طيب، السلام عليكم. وعليكم السلام، তাই না? السلام عليكم. وعليكم السلام. هذا والدي মানে কি? ইনি আমার পিতা। হ্যাঁ, হুয়া আবি আমরা পড়েছিলাম না? হুয়া মুহান্দিস, হুয়া তাবিব। হাদা ওয়ালিদি, ইনি আমার পিতা। হুয়া মুদাররিস, তিনি একজন শিক্ষক। তো যখন কাউকে এরকম পরিচয় করিয়ে দিতে হয় তখন আমরা কি বলি? আহলান ওয়া সাহলান। কি বলি? বলেন আমার সাথে, কি বলি? আহলান ওয়া সাহলান। যখন আমরা এরকম কাউকে আসলে গ্রিটিংস মানে জানাই, কাউকে পরিচয় করে দেওয়ার সাথে সাথে আমরা কি বলি? কি বলবো? আহলান ওয়া সাহলান, আহলান ওয়া সাহলান। ক্লিয়ার সবাই? তারপরে আবার আরেকজন পরিচয় দিচ্ছে, হাদি ওয়ালিদাতি। ওয়ালিদাতি মামা না ওয়ালিদাতি, ইনি আমার মা, ইনি আমার মা। হিয়া মুমাররিদাতুন, মা মানা মুমাররিদা? হিয়া মুমাররিদাতুন, তিনি একজন সেবিকা বা নার্স। আহলান ওয়া সাহলান। ওয়ামান হাদা, welcome, এবং ইনি কে?
হাদা আখি, ইনি আমার ভাই। হুয়া মুহান্দিসুন, তিনি একজন প্রকৌশলী। তাহলে কি বলছে? আহলান ওয়া সাহলান ওয়ামান হাদা, আর ইনি কে? হাদা জাদ্দি, ইনি আমার দাদা। হুয়া তবিব, তিনি একজন, বলেন কি, তিনি একজন ডাক্তার। আহলান ওয়া সাহলান, welcome. ওমান হাদিহি, এবং ইনি কে, এবং ইনি কে? ক্লিয়ার? হাদিহি জাদ্দাতি, ইনি আমার দাদি। হিয়া রব্বাতুল বাইত, তিনি একজন গৃহিণী, তিনি একজন গৃহিণী। আহলান ওয়া সাহলান, welcome. মা সালামা, ভালো থেকো। মা সালামা, ভালো থেকো। খুব সহজ না? সো এখন আমরা কাউকে পরিচয় করিয়ে দিতে পারবো, তাই না? পারবো না ইনশাআল্লাহ? এবং পরিচয় করায় দেওয়ার পর আমরা কী বলতে হয় সেটা আমরা শিখেছি। তাই আমরা অলমোস্ট মোর দেন 30, তাই না, পেশার নাম শিখেছি।
উস্তাদ, এটা কি জাদ্দাতি নাকি জাদ্দিতি?
না, জাদ্দাতি। তারপর দেখেন আমরা কয়টা পেশার নাম শিখেছি বলেন তো? অলমোস্ট কয়টা হবে?
30, 30।
অলমোস্ট মোর দেন 30, তাই না? সেখান থেকে আমরা পরিচয় আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ। আর দার্স সাবেক, সপ্তম পাঠ, মাযা তাফআলু। মাযা তাফআলু, এখন যে আমরা চ্যাপ্টারটা পড়বো তার নাম কি? মাযা তাফআলু, তুমি কি করো। মাসালান মাযা তাফআলু, তুমি কি করো। উদাহরণস্বরূপ আনা আকরাউ কিতাবান, আমি একটি বই পড়ি। মাযা ইয়াফআলু, সে কি করে। হুয়া ইয়াকরাউ মাজাল্লাতান, সে একটা ম্যাগাজিন পড়ে। ক্লিয়ার? তাহলে আমাদের এই চ্যাপ্টারে আমরা কি পড়বো, কি শিখবো? হ্যাঁ, ফেলের ব্যবহার কি শিখবো আমরা? ইস্তেমালুল আফআল, ইস্তেমালুল আফআল। ক্লিয়ার? আমরা প্রশ্ন করব, হ্যাঁ, মাযা তাফআলু, তুমি কি করো। ফর এক্সাম্পল আনা আদরুসু, আমি পড়াশোনা করি। আনা আকরাউ, আমি পড়ি। রাইট? আনা আতলুল কোরআন, আমি কোরআন তেলাওয়াত করি। এবং আরেকটা প্রশ্ন করব, মাযা ইয়াফআলু, সে কি করে। তাহলে মাযা তাফআলু মানে, তাফআলু মানে তুমি কি করো, মাযা ইয়াফআলু মানে সে কি করে।
তুমি কি করো?
সে কি করে?
ক্লিয়ার ইনশাআল্লাহ?
সে কি করে?
তাহলে প্রশ্ন কয়টা?
দুইটা। দুইটা।
দুইটা। মাযা তাফআলু, মাযা ইয়াফআলু।
তিনটা।
ক্লিয়ার? মাযা তাফআলু তুমি কি করো, মাযা ইয়াফআলু সে কি করে। রাইট? গুড। এখন আমরা তিনটা করে আমরা বাক্য শিখবো প্রত্যেকটা ফেল থেকে। কয়টা কয়টা করে?
তিনটা।
তিনটা করে বাক্য শিখবো। রাইট? উদাহরণস্বরূপ দেখেন, আনা আকরাউ কিতাবান, আমি একটি বই পড়ি, আমি একটি বই পড়ি। হুয়া ইয়াকরাউ জারিদাতান, সে একটি পত্রিকা পড়ে। জারিদাতান মানে হচ্ছে জারিদা পত্রিকা। তাহলে আমি আনা আকরাউ কিতাবান, আমি একটি বই পড়ি।
পড়ি।
হুয়া ইয়াকরাউ জারিদাতান, সে একটি
পত্রিকা পড়ে।
পত্রিকা পড়ে। আনতা তাকরাউ মাজাল্লাতান, তুমি একটি ম্যাগাজিন পড়ো। মাজাল্লাতান মানা মাজাল্লা, ম্যাগাজিন।
ম্যাগাজিন।
ক্লিয়ার? মনে থাকবে? খেয়াল করার বিষয় আছে, যখন আমি বলবো আনা আমি, তখন বলবো আকরাউ। যখন বলবো আনতা তুমি, তখন বলবো তাকরাউ। যখন বলবো হুয়া সে, তখন বলবো ইয়াকরাউ। তাহলে পার্থক্যটা কোথা হচ্ছে? আনার সময় আমি হামজা দিয়ে বলছি, হ্যাঁ, আর সে তখন আমরা ইয়া দিয়ে বলছি, আর যখন তুমি তখন তা দিয়ে বলছি, তাই তো? আর বাকি তো সেম, বাকি তো সেম। আনা আকরাউ, আনতা তাকরাউ, হুয়া ইয়াকরাউ, তাই না? বুঝতে পেরেছেন না? ছবি কই গেল? ছেলেদের ছবি কই গেল? হ্যাঁ।
জি ওস্তাদ।
আর একটা জিনিস বলেন তো, এখানে আমরা সবগুলো শেষে জবর দিচ্ছি কেন?
ফেইলের পরে আসছে এই জন্য।
রাইট, কেন জবর দিচ্ছি সবগুলোর পরে?
ফেল হওয়ার কারণে।
হ্যাঁ, রাইট,
ফেল হওয়ার জন্য।
ফেল হওয়ার কারণে।
ফেলের পরে আসছে, যে কারণে ফেলের সাথে সংশ্লিষ্ট বিষয়গুলো কি হয়, শেষে জবর দিতে হয়, রাইট? এটা তো আমরা শিখেছি। তাহলে আমাদের আসলে মূল জিনিসটা কি? আনা আক্তুবু মাকালাতান, আমি একটি রচনা লিখি। মাকালা রচনা, আনা আক্তুবু মাকালাতান, আমি একটি রচনা, রাইটার, আমি একটি রচনা লিখি। হুয়া ইয়াকতুবু রিসালাতান, সে একটি চিঠি লেখে, সে একটা চিঠি লেখে।
চিঠি লিখে।
কি লেখে?
আনতা তাকতুবু ফিকরাতান, তুমি একটি অনুচ্ছেদ প্যারাগ্রাফ লেখো, তুমি একটি প্যারাগ্রাফ লেখো।
লিখো।
এখন আমি যদি প্রশ্ন করতে চাই সে কি লেখে, তাহলে আমরা কিভাবে প্রশ্ন করব? মাযা ইয়াকতুবু, কি? মাযা ইয়াকতুবু, মাযা কি বলবো আমরা?
ইয়াকতুবু।
হ্যাঁ, মাযা ইয়াকতুবু।
ইয়াকতুবু।
আচ্ছা, আমি যদি প্রশ্ন করতে চাই তুমি কি লেখো, তখন আমরা কি বলবো?
ماذا تكتب؟
মাযা,
মাযা তাকতুবু।
ماذا
মাযা তাকতুবু। ক্লিয়ার ইনশাআল্লাহ? ক্লিয়ার? বুঝতে পেরেছেন? সহজ না?
আচ্ছা, আনা আসমাউ নাশিদান, আমি একটি ইসলামিক সঙ্গীত, নাশিদ সঙ্গীত বা কবিতা, হ্যাঁ, নাশিদান, আমি একটি গান শুনি, আমি একটা গান শুনি। হুয়া ইয়াসমাউ মুহাদারাতান, সে একটি কি শোনে? লেকচার শোনে, সে একটি লেকচার বা বক্তৃতা শোনে, সে একটি লেকচার শোনে। আনতা তাসমাউ কিসসাতান, তুমি একটা কি শোনো? গল্প শোনো, তুমি একটা গল্প শোনো। খালাস, মাফহুম? হ্যাঁ, মাফহুম? মাশাআল্লাহ। তাহলে এখানে কয়েকটা জিনিস মনে রাখতে হবে। একটা হচ্ছে ফেলটার কাজ, ফেলটা কি? আসমাউ, হ্যাঁ, আক্তুবু, আকরাউ, কি মুখস্থ করতে হবে? ফেলটা মুখস্থ করতে হবে। আমরা কিন্তু বুক অনেক কয়েকটা ফেল পড়েছিলাম, তাই না? আযহাবু, আজলিসু, তাই না? আকরাউ, আদরসু। আমরা এই বইতে অনেকগুলো ফেল ইনশাআল্লাহ পড়ব। তাহলে আর একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, কি মনে রাখতে হবে বলেন তো? এই যে জারিদাতান, মাজাল্লাতান, মাকালাহ, রিসালাহ, ফিখরাহ, নাশিদ, মুহাদারাহ, কিসসা, আসলে এগুলো শেখাই তো ভাষা শেখা, বুঝতে পেরেছেন জিনিসটা? হ্যাঁ, ক্লিয়ার? এগুলো শেখাই তো ভাষা শেখা। সুতরাং এগুলো আমাদেরকে শিখতে হবে। তা দুইটা জিনিস শিখবো, একটা হচ্ছে আমরা ভার্বটা শিখবো, ফেলটা শিখবো, এবং সাথে সাথে ফেলের অবজেক্টটা শিখবো। কি বলেন? হ্যাঁ, রেডি নাকি?
জি।
লক্ষ লক্ষ শিখতে হবে। কয়টা শিখতে হবে? লক্ষ লক্ষ শিখতে হবে। আনা আকুলু কিসসাতান, আমি একটি গল্প বলি।
গল্প বলি।
হিয়া তাকুলু হিকায়াতান, সে একটি কাহিনী বলে। হেকায়া মানে কাহিনী, হেকায়াত সাহাবা আপনার পড়েননি? হেকায়াত সাহাবা, হ্যাঁ, কাহিনী। আচ্ছা, এখন প্রশ্ন হলো এখানে তো আন্তা তাকুলু ছিল, তাহলে হিয়ার সাথে তাকুলু আসলো কেন?
সে এটা মুয়ান্নাস।
কারণ হিয়া, হিয়া একটু বলি, হিয়া এবং আন্তা একই জিনিস হয়, আরবরা এভাবেই বলে, রাইট? Here জন্যে আর হুয়ার জন্য কি বলছিলাম? হুয়া ইয়াকুলু, হুয়া ইয়াকুলু, আর হিয়া তাকুলু, আন্তা তাকুলু, আনা আকুলু, তাই না? তাহলে আন্তা তাকুলু নাজমান, নাজমুন শব্দ অর্থ কি? পদ্য। হ্যাঁ, আন্তা তাকুলু নাজমান, তুমি একটি কবিতা কি করো? নাশিদ, নাশিদ মানে গান, আর ইসলামী সঙ্গীত যেরকম আমরা নাশিদ বলি। আর তাকুলু নাজমান, নাজমান হলো কবিতা, তুমি একটি কবিতা পড়ো, বলো, তুমি একটি কবিতা বলো। গুড। আনা আকুলু লাহমা, আমি গোশত খাই। আমি কি খাই?
খাই।
আমি গোশত খাই। আকুলু মানে আমি খাই। হুয়া ইয়াকুলু, হুয়া ইয়াকুলু আরুজান, সে ভাত খায়, সে ভাত খায়। আনতা তাকুলু খুবজান, তুমি একটি রুটি খাও। তুমি কি খাও? তুমি রুটি খাও, তুমি রুটি খাও। কথা কি সহজ না ভেজাল আছে? হ্যাঁ,
ক্লিয়ার।
ক্লিয়ার? গুড।
উস্তাদ, গতকাল রুজ্জান পড়েছিলাম, আজকে আর রুজ্জান কেন?
রুজন আর রুজন দুইটাই ভাত, হ্যাঁ
জি।
দুইটাই শব্দ আছে। আনা আশরাবু মা আন, আমি পানি পান করি, আমি পানি পান করি।
পানি পান করি।
তাহলে আশরাবু মানে কি? আমি পান করি। মা আন মানে পানি, আমি পানি পান
করি।
করি। হুয়া ইয়াশরাবু হালিবান, সে দুধ পান করে। হালিব মানে হালিব দুধ, সে দুধ পান করে।
দুধ।
আন্তা তাশরাবু আসিরান, তুমি
জুস পান কর।
জুস পান করো, তুমি
জুস।
জুস পান কর।
রাইট। প্রথম চ্যাপ্টার পড়েছিলাম না এগুলো, কয়েকটা পড়েছিলাম।
জি।
তারপরে আনা আলাবু কোরাতাল কদম, কোরাতাল কদম, আনা আলাবু মানে আমি খেলি, আলাবু মানে আলাবু আমি খেলি।
আমি খেলি।
কি খেলি? কোরাতাল কদম। কুরাতাল কদম মানে হচ্ছে ফুটবল। কুরা মানে হচ্ছে বল, কুরা মানে কি? বল।
বল।
আর কদম মানে পা, মানে কি?
ফুটবল।
ফুটবল। হুয়া হুয়া ইয়ালাবু কুরাতা সাল্লা, সে বাস্কেটবল খেলে।
হ্যান্ড
সে কি খেলে? কুরাতা সাল্লা। সাল্লা মানে হচ্ছে বাস্কেট, তাহলে বাস্কেটের বল, তাই না? কুরাতা সাল্লা, সে কি খেলে? বাস্কেটবল খেলে। আন্তা তালাবু ক্রিকেট, ক্রিকেট বুঝছেন তো? তুমি ক্রিকেট খেলো। ক্রিকেট মানে কি? ক্রিকেট।
ক্রিকেট।
আনা আরসুমু সুরাতান, আমি একটি ছবি আঁকি। আরসুমু মানে আমি আঁকি, সুরাতান মানে ছবি, তাই না? আনা আরসুমু সুরাতান, আনা আরসুমু সুরাতান।
সূরাতুন।
হিয়া কি হবে তাহলে বলেন তো? তারসুমু। আর যদি আমি হুয়া বলতাম তাহলে কি বলতাম?
ইয়ারসুম।
হুয়া ইয়ারসুমু। মাশাআল্লাহ, তো আহসানতুম। মাংজারান, সে কি একটা দৃশ্য আঁকে। মাংজার মানে দৃশ্য, সে একটি দৃশ্য আঁকে।
দৃশ্য।
আন্তি তার সুমিনা, আন্তি তার সুমিনা খরিততান, তুমি একটি ম্যাপ আঁকো, তুমি একটা মানচিত্র। খরিত মানে খরিত আমরা বুক ওয়ানে পড়েছি। খরিত মানে কি? খরিততন ম্যাপ, তুমি একটা মানচিত্র আঁকো।
ম্যাপ।
তাহলে এখানে আরেকটা জিনিস খেয়াল করার রয়েছে, আন্তির জায়গায় আমরা আন্তি যখন বললাম তখন কি বললাম? এখানে কিন্তু আন্তা না, খেয়াল করছেন? হ্যাঁ, তাহলে কি আমি আনতে যাই কি বললাম?
জি।
তার সুমিনা। তাহলে শব্দটা কি একটু চেঞ্জ হয়ে গেল, আন্তি তার সুমিনা। আর যদি আন্তা বলতাম তাহলে কি বলতাম? আন্তা তার সুমু। আচ্ছা, এবার যদি এখানে আন্তা না বলে আমি বলতাম আন্তি, তাহলে আমরা কি বলতাম বলেন তো? যদি এখানে আন্তি বলতাম,
তালআবিনা।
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 মাশাআল্লাহ, তো আপনারা পারেন কেমনে? আন্তি তাল আবিনা, তাই না? আন্তি তাল আবিনা। আচ্ছা, ওই যে আমরা পড়ছিলাম আনা আশরাবু আল মা হুয়া ইয়াশরাবুল হালিবা, তাই না? তাহলে বলেন তো আন্তি যদি হতো তাহলে কি হতো? আন্তি তাশরাবিনা, তাশরাবিনা, তাই না?
তাশরাবিনা।
খুব সহজ। তাহলে যদি মেয়ে হয়, যদি মেয়ে হয় তুমি, তাহলে আমরা কি বলবো? তাল আবিনা, তাশরাবিনা, তারসুমিনা, শেষে একটা ইনা যোগ করে দেবো। কি যোগ করে দেবো? ইনা।
ইনা।
নিনা।
মনে রাখবো যে ইনা একটা মেয়ের নাম, ইনা একটা মেয়ের নাম। গুড। আনা আংজুরু ইলা মাংজরিন, আমি একটা দৃশ্যর দিকে তাকাই। আংজুরু আমি তাকাই, আমি খেয়াল করি, আমি নজর দিই, আমি তাকাই, আমি একটা দৃশ্যর দিকে তাকছি।
তুমি তাকাই ইলাল মানজিল।
হ্যাঁ, হিয়া তাংজুরু ইলা সুরাতিন, সে একটা ছবির দিকে তাকায়, সে একটা ছবির দিকে তাকায়। আন্তা তাংজুরু ইলা সামা, তুমি কার দিকে, কোন দিকে তাকাও? তুমি আকাশের দিকে।
আকাশের দিকে তাকাও।
খুব সহজ, তাই না? তাহলে আংজুরু এই ফেলগুলো শেখা। ফেল মানে কি? ফেল মানে কি? ফেল মানে কি? ফেল মানে হচ্ছে কাজ, ক্রিয়া, ভার্ব।
ক্রিয়া।
এখানে তাহলে দুইটা জিনিস আমাদের শিখতে হচ্ছে, খেয়াল করছেন? হ্যাঁ, দুইটা জিনিস শিখতে হচ্ছে। একটা হচ্ছে এই ফাইলগুলোর নাম আর এই অবজেক্টগুলোর নাম, তাই না? দুইটা জিনিস শিখতে হচ্ছে, ফাইলগুলোর নাম আর কি অবজেক্টগুলোর নাম। না শিখলে তো পারবেন না, পারবেন? উপায় নেই। আচ্ছা, আর একটু পড়ি, পড়বেন? আনা আবহাসু আনিল কলাম, আমি খুঁজি, আমি খুঁজি, কলমটি খুঁজি, আমি কলমটি খুঁজছি, আমি কলমটি খুঁজছি। আচ্ছা, এই যে আমরা বললাম যে খুঁজি, এখানে এটাও বলা যায় খুঁজছি, এটাও বলা যায়, রাইট? তো এত মাথায় কিছু নিয়ে লাভ নেই, আপনি আপাতত খুঁজি, এটা মাথায় নেন। আনা আবহাসু আনিল কলাম, আমি কলমটি খুঁজি। হুয়া ইয়াবহাসু আনিল কিতাব, সে বইটি খোঁজে। আসলে এই ফাইলগুলো আপনাকে শিখতেই হবে, উপায় নেই। কোরআন, হাদিস, মুকালামা যাই আপনি পড়তে চান, ইবারত আরবি ভাষায়, হ্যাঁ, মাদা তাবহাসু আনহু, তুমি কি খুঁজছো, এটা আপনি আছে না? হ্যাঁ, কি বলেন? সো এগুলো তো শিখতেই হবে, উপায় নাই। হ্যাঁ, তাহলে আনতা তাবহাসু আনিল জাওয়াল, তুমি মোবাইল, হ্যাঁ,
তুমি কি খুঁজছো কি হবে উস্তাদ? তুমি কি খুঁজছো এটা একবার একটু বলেন উস্তাদ, এটা আরবিটা কি হবে?
মাদা তাবহাসু আনহু, মাদা তাবহাসু আনহু, তুমি কি খুঁজছো, রাইট? তো আনতা তাবহাসু আনিল জাওয়াল, তুমি মোবাইলটি খুঁজছো, রাইট? এক একজন এক এক জিনিস খুঁজছে। তো এখান থেকে আমরা এগুলো শেখার পরে আমরা দেখব যে ব্যবহারটা কি, তাই না? মাদা ইয়াবহাসু আবি বা মাদা ইয়াবহাসু আবুক, তোমার বাবা কি খুঁজছে? মাদা ইয়াবহাসু বিলাল, বিলাল কি খুঁজছে? মাদা ইয়াতলুবু বিলাল, বিলাল কি চায়, তাই না? মাদা ইয়াকরাউ বিলাল, বিলাল কি পড়ছে? তাহলে ইয়াকরাউ বিলালুন কিতাবান, বিলাল একটি বই পড়ছে। ক্লিয়ার? তো এই জায়গায় যাওয়ার জন্যে আমি তো আমার কৌশল অনুযায়ী আপনাদেরকে পড়াবো, তাই না? আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখান থেকে আপনারা এগুলোর অনেক ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। ক্লিয়ার? এই জন্য কী করতে হবে? সবর এবং মেহনত। কী করতে হবে? সবর এবং মেহনত করতে হবে। আমি জানি আসলে আমি কোথায় যাচ্ছি, আপনারা জানেন না। আপনারা জানেন? আপনারা কিন্তু জানেন না। কিন্তু কিন্তু আমি কিন্তু জানি। হ্যাঁ, খেয়াল করেন, আনা আগসিলুল মালাবিসা মানে কি আমি পোশাক আশাক ধুই, আমি পোশাক আশাক ধুই। তাহলে আমি ধুই, এটাকে
আনা আগসিলু।
আগসিলু। আল মালাবিসা মানে পোশাক আশাক। হিয়া তাগসিলুল আনিয়া, সে বাসন কোসন ধোয়। আল আনিয়া মানে বাসন কোসন, সে বাসন কোসন ধোয়। আন্তি তাগসিলিনা, খেয়াল করছেন এখান থেকে আল খোদার, খোদার মানে সবজি, তুমি সবজি ধো, তুমি সবজি ধুইতেছো। হ্যাঁ, এখানে বলতে আনতা হলে আমরা কি বলতাম? আনতা, আনতা, এই যে আনতা তাগসিলু বলতাম, কারণ হিয়া এবং আনতা সেম সেম, হিয়া এবং আনতা সেম সেম।
তাগসিলু। তাগসিলু।
আনতা তাগসিলু আল খোদার, ক্লিয়ার? কিন্তু যদি আনতি হয়, এটা সবসময় মনে রাখবেন, আমার সামনে যদি একটা মেয়ে চলে আসে, আমার সামনে একটা মেয়ে চলে আসে, তাহলে মেয়েটার নাম অবশ্যই হবে কি ইনা। কি হবে? তাগসিলিনা। কি হবে? তাগসিলিনা। আমার সামনে যদি একটা মেয়ে চলে আসে, মেয়েটার নাম কি হবে? অবশ্যই ইনা হবে, তাগসিলিনা।
না।
আনা আফতাহুল বাবা, আমি দরজাটি খুলি, আমি কি খুলি? দরজা। হুয়া ইয়াফতাহু নাফিদাতা, মাযা ইয়াফতাহু, সে কি খোলে? হুয়া ইয়াফতাহু আন নাফিদাতা।
নাফিজাত।
রাইট। আনতা তাফতাহু আল বাওয়াবা।
সে জানালাটি
আল বাওয়াবা মানে হচ্ছে গেট, বাওয়াব মানে দারোয়ান, মনে আছে? বাওয়াব মানে দারোয়ান, আর বাওয়াবা মানে হচ্ছে মেইন গেট, বড় যে সদর দরজার যে গেট থাকে মেইন গেট, এটাকে বলে বাওয়াবা।
দারোয়ান।
আনতা তাফতাহু আল বাওয়াবা, তাই না? আনা আফহামু দারসা, আমি দার্সটি বুঝি, আমি দার্সটি বুঝি।
বুঝি,
আফহামু মানে আমি বুঝি, I understand.
আমি বুঝি।
হুয়া ইয়াফহামু আল মুহাদারাতা, সে বোঝে, লেকচারটি বোঝে।
সে লেকচারটি বুঝে,
আনতা তাফহামু আল মাকালা, তুমি রচনাটি বোঝো।
বুঝো।
আনা আশতারিল হাওয়াইজা, আমি জিনিসপত্র কিনি। আনা আশতারি, আশতারি মানে আমি কিনি, আল হাওয়াইজা মানে জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র।
জিনিসপত্র।
হুয়া ইয়াশতারি আল আদউইয়াতা, সে ওষুধপত্র কেনে। সে কি কেনে? আদউইয়াতা মানে ওষুধপত্র, সে ওষুধপত্র কেনে।
আল-আদবিয়াতা।
রাইট। আন্তা তাশতারি, আন্তা তাশতারি আল মালাবিসা, তুমি কি কেন? পোশাক আশাক।
তুমি পোশাক আশাক কেনো।
কাপড় চোপড়, পোশাক আশাক।
আচ্ছা, এবার বলেন তো আনতে বললে কি বলতাম?
আনতি তাশতারিনা
আনতি
মাশাআল্লাহ, তাইয়ব।
আল মালাবিস।
তাশতারিনা।
আনতে তাশতারিনা, তাইয়ব।
আনতি তাশতারিনা আল মালাবিস।
আনা আদখুলুল মসজিদা, আমি মসজিদে প্রবেশ করি, আমি মসজিদে প্রবেশ।
মসজিদে প্রবেশ করি।
হিয়া তাদখুলুল ফাসলা, সে ক্লাসরুমে প্রবেশ করে।
প্রবেশ করে।
আল ফাসল মানে ক্লাসরুম। আনতা তাদখুলুস সুকা, তুমি বাজারে প্রবেশ করো।
করো।
এই আর একটু শেষ করে দিই আজকে। আনা আযহাবু ইলাল মাদ্রাসাতি, আমি স্কুলে যাই, আমি স্কুলে যাই।
যাই।
তাহলে আযহাবু ইলা মানে আমি যাই, তাই না? হুয়া ইয়াযহাবু ইলাল মুস্তাশফা, সে হাসপাতালে দিকে যায়।
হাসপাতালে যায়। হাসপাতালে যায়।
আনতা তাযহাবু ইলাল মুতহাব, তুমি জাদুঘরে যাও। মুতহাব মানে জাদুঘর। আচ্ছা, যদি আমি আন্তি বলতাম তাহলে কি বলতাম? আন্তি,
আনতি তাযহাবিনা।
মাশাআল্লাহ, আন্তি তাযহাবিনা ইলাল মুতহাফ।
আনতি তাযহাবিনা ইলা
মুতহাফ মানে কি?
জাদুঘর।
আচ্ছা, আরেকটা জিনিস বলি, মেলা, মেলা হচ্ছে মাআরিদ, আসবে সামনে হয়তো কোথাও, হ্যাঁ, মাআরিদ মেলা। আনা আতলুল কুরআনা, আমি
কোরআন তেলাওয়াত করি।
কোরআন তেলাওয়াত করি। হুয়া তাতলু সহিফা, সে সহিফা বা পুস্তিকা পড়ে।
পড়ে।
আন্তি তাতলিনা আল হাদিসা, তুমি হাদিস তেলাওয়াত করো।
করো।
আনা আতলুবুল ইলমা, আমি জ্ঞান অর্জন করি। হুয়া ইয়াতলুবুল মালা, সে কি অন্বেষণ করে? কি কি অন্বেষণ করে? আমি জ্ঞান অন্বেষণ করি, সে সম্পদ অন্বেষণ করে।
সম্পদ
তালাশ করে।
আন্তা তাতলুবু আস-সাআদা, আফওয়ান, আন্তা তাতলুবু সাআদাতা, তুমি সুখ অন্বেষণ করো। সাআদা মানে কি? সুখ। সাআদা সুখ, তুমি সুখ অন্বেষণ করো, তাই না? খুব সহজ না? মানে তো সহজ তো। ছোট ছোট অসংখ্য বাক্য আমরা শেখার মধ্যে দিয়ে এক সময় ইনশাল্লাহ ইয়ামান ফাইয়ামান সানাকুনু মিনাল মাহিরিন ইনশাআল্লাহ। দিনে দিনে এভাবে আমরা কি করব? আমরা দক্ষ হয়ে উঠবো, মাহের হয়ে উঠবো ইনশাআল্লাহ। ইয়ামান মা সানাস্তাতিউ আন নাতাকাল্লামা বিল-লুগাতিল আরাবিয়্যা ইনশাআল্লাহ জাইয়াদান বিগাইরি ইরতিজা, বিগাইরি ইস্তিদাদ ارتجالا إن شاء الله مع الطلاق العفوية. سنتكلم، سنتحدث، سنكتب باللغة العربية، سنتحدث باللغة العربية، وسنفهم إن شاء الله المحاضرة باللغة العربية، الكلام باللغة العربية إن شاء الله. وفقنا الله لكل خير. اليوم نكتفي لهنا، سنلتقي إن شاء الله في الدرس المقبل. مع السلامة، إلى اللقاء. السلام عليكم ورحمة الله وبركاته.